আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এক বড় ভাই আমার সাথে দেখা করতে আসছে তার ফেসবুক নিয়ে, কিন্তু তার ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশন আসছে সে নিজেই জানে না। তো এরকম কপাল কয়জন আছে বলেন? দেখেন আমি আপনাদেরকে যদি একটু দেখাই, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু একদম আইসে সেট আপ মেট আপ করে বসে আছে, সে নিজেই জানে না। এরকম কপাল কিন্তু সহজে মানুষের হয় না, এরকম কপাল পাইতে ভাগ্য লাগে ভাই, কিন্তু ভাগ্যটা অনেক ভালো, ঠিক আছে। তো আমি এখন তার এই যে ট্যাক্স আপডেট ইনফো চাইতেছে, এটা কিন্তু ট্যাক্স আপডেট দিয়ে দিব এখন, তাইলে তার টোটাল কাজ সেট আপ কমপ্লিট, তারপর সে শুধু ইনকাম করবে, আর কোনো কাজ নাই। তো বন্ধুরা, আপনারা চাইলে আমার সাথে দেখা করে যোগাযোগ করে কিন্তু আপনাদের পে আউটটা সেট আপ করে নিতে পারবেন এবং যদি কোনো সমস্যা থাকে সেটাও সমাধান করে নিতে পারবেন। অনেকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন কিভাবে বুঝতে পারতেছেন না, আবার অনেকে ভুলভাল তথ্য দিয়ে দিতেছেন, পরবর্তীতে টাকা ব্যাংকে আসতেছে না। এই আপুটা আমার সাথে দেখা করতে আসছে আমাদের পাশের স্থান থেকে, গৌরনদী থেকে। তার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট তথ্য সে ভুল দিছে, যার কারণে তার একটা নতুন আবার পেজ খুলে দিলাম, ওটার সমাধান করা সম্ভব না, তাই তাকে প্রফেশনাল মানে একটা পেজ খুলে দিলাম যাতে সে কাজ করে আগাতে পারে। আপনারা চাইলে আমার থেকে আপনাদের সমস্যা সমাধান করে ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো করে দিবেন।
নিতে পারবেন।
ধন্যবাদ।